পাঁচটি কারণে আপনার সন্তানকে আজ থেকেই কুরআন শেখানো উচিত। নাম্বার ওয়ান, কুরআন শিখা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নাম্বার টু, দুনিয়াতে হালাল হারাম বেঁচে চলার জন্য আপনার সন্তানকে কুরআন শেখানো উচিত। নাম্বার থ্রি, আল্লাহ তাআলার কাছে জবাবদিহি থেকে বাঁচার জন্য হলেও আপনার সন্তানকে আজ থেকেই কুরআন শেখানো উচিত। নাম্বার ফোর, আপনি মারা যাওয়ার পরেও কবরে থেকে নেকি অর্জন করতে পারেন, সেজন্যও আপনার সন্তানকে আজ থেকেই কুরআন শেখানো উচিত। নাম্বার ফাইভ, আপনি আপনার সন্তানকে কুরআন যদি শেখান তাহলে আপনি হবেন শ্রেষ্ঠ ব্যক্তি। আপনার মর্যাদা আর একজন সাধারণ মানুষের মর্যাদা আকাশ পাতাল পার্থক্য হবে। এ কারণেও আপনার সন্তানকে আজ থেকেই কুরআন শেখানো উচিত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আব্দুর রহমান বিগত সাত বছর ধরে এখন পর্যন্ত অনলাইন এবং অফলাইনে অসংখ্য ছাত্রছাত্রীদেরকে একদম সহজে কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিক্ষা দিয়ে আসছি। কমপক্ষে এই পাঁচটি কারণেই আপনার সন্তানকে আজ থেকেই কুরআন শেখানো উচিত। এখন আপনি হয়তো ভাববেন, আমি যদি আমার সন্তানকে কুরআন না শেখাই তাহলে কি হবে? এ জায়গায় আপনার সন্তানকে যদি আপনি কুরআন না শেখান, আপনি দুইটা সমস্যার সম্মুখীন হবেন। এক নাম্বার, আল্লাহ তাআলার কাছে আপনার জবাবদিহি দিতে হবে। আল্লাহ তাআলা আপনার কাছে জিজ্ঞাসা করবেন, হে অমুক, তুমি তোমার সন্তানকে কেন কুরআন শিখাও নাই, যে কুরআন শিখা আমি ফরজ করে দিয়েছি? তখন আপনি কি উত্তর দিবেন? তখন কোনো ভাষাই থাকবে না, একটাই ভাষা থাকবে, লাদ্রি, আমি কিছুই জানি না। নাম্বার টু, আপনার সন্তানের এখন বয়স কম রয়েছে, এখন যদি আপনি কুরআন না শিখান, তার বয়স যখন বেড়ে যাবে, তিরিশ চল্লিশ পঞ্চাশ হয়ে যাবে, তখন সে যদি কুরআন না পড়তে পারে তখন সে আফসোস করবে যে আল্লাহ, আমি কুরআন শিখাতে পারি নাই, আমার পিতামাতা আমাকে শিখাতে পারি নাই। তখন আপনার অবস্থা কি হবে? আপনি মারা গেলেন, মারা যাওয়ার পরেও আপনার সন্তান আল্লাহর কাছে একটাই প্রশ্ন করবে, একটাই অভিযোগ করবে, আমার পিতামাতা আমাকে কুরআন শিখায় নাই। এখন ভেবে দেখুন, আপনি আপনার সন্তানকে কুরআন না শিখিয়ে নিজেকে ক্ষতি করবেন নাকি এহকালীন এবং পরকালীন আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করবেন? এখন আপনি হয়তো ভাবছেন, আমি আমার সন্তানকে কোন জায়গায় কুরআন শিখাবো? আলহামদুলিল্লাহ, আমি বিগত সাত বছর ধরে অনলাইন এবং অফলাইনে অসংখ্য ছাত্রছাত্রীদেরকে কুরআন শিক্ষা দিয়ে আসছি। তাই আমি বলবো, আপনি আমাদের Quraner pathshala-য় আপনার সন্তানকে নির্দ্বিধায় ভর্তি করতে পারেন। আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, আপনি যদি আমাদের কুরআন শিক্ষার কোর্সে আপনার সন্তানকে ভর্তি করেন তাহলে আপনার সন্তান একদম সহজে কোরআনটা শিখে যাবে ইনশাআল্লাহ। আপনি আমাদের কুরআন শিক্ষার কোর্সে আপনার সন্তানকে কেন ভর্তি করবেন জানেন?
কমপক্ষে পাঁচটি কারণে আপনার সন্তানকে আমাদের কুরআন শিক্ষা কোর্সে ভর্তি করা উচিত। নাম্বার ওয়ান, আমাদের কুরআন শিক্ষার যে কোর্সটি আপনার সন্তানের জন্য রয়েছে, এই কোর্সটি কোনো রেকর্ডেড ক্লাস নয়। এটি সরাসরি আমি আপনাদের সন্তানদেরকে ক্লাস নিব ইনশাআল্লাহ জুম মিটিংয়ের মাধ্যমেই। নাম্বার টু, আপনার সন্তানকে আমরা যখন ক্লাস নিব, ওই ক্লাসের ভিতরে যা শিখাবো ক্লাসেই আপনার সন্তানের পড়া রেডি হয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার থ্রি, আপনার সন্তানকে আমরা যা শিখিয়েছি তা আমাদের প্রশিক্ষণপ্রাপ্ত উস্তাদগণ আপনার সন্তানের কাছ থেকে পড়াটা শুনবেন, শুনে যেখানে ভুল হবে সেখানে সংশোধন করে দিয়ে আপনার সন্তানকে একদম সহজে কুরআন শিখাবে ইনশাআল্লাহ। নাম্বার ফোর, আমরা আপনার সন্তানকে ক্লাস করালাম, ক্লাসের ভিতরে পড়াটা রেডি করালাম, ক্লাসের বাইরে পড়াটা শুনলাম, এমনকি আপনার সন্তানকে আমরা যে কোনো সময় সাপোর্ট দিব ইনশাআল্লাহ। মনে করুন আপনার সন্তান এখন একটা জিনিস পড়তেছে, বুঝতে পারতেছে না, আমরা ইনশাআল্লাহ আপনার সন্তানকে সেটি একদম সহজে বুঝিয়ে দেব যে কোনো সময় ফোন দিলেই ইনশাআল্লাহ। নাম্বার ফাইভ, আমরা আপনার সন্তানকে এমনভাবে টেক কেয়ার করব যে আপনার সন্তান কোনো একটা ক্লাসে উপস্থিত নাই কিংবা পড়া দেয় নাই, সাথে সাথে আমরা আপনাদের কাছে ফোন দিব, যে ফোন দেওয়ার মাধ্যমে আপনার সন্তান আবারও আমাদের কাছে পড়া দিবে এবং আপনার সন্তানের কোরআন তেলাওয়াতটা একদম সহি হবে ইনশাআল্লাহ। এই পাঁচটি কারণে আপনার সন্তানকে আমাদের কোরআন শিক্ষার এই কোর্সে এক্ষুনি ভর্তি করা উচিত। ভর্তি করতে অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। ইনশাআল্লাহ আমরাই আপনার সন্তানকে একদম সহজে কুরআনুল কারীম সহিশুদ্ধভাবে শিখিয়ে দেব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।